আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ দুই হাজার চব্বিশ সালে কত তারিখে এ বিষয়ে যারা জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মুসলমানদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা অর্থাৎ রোজার ঈদ এবং কোরবানির ঈদ। তাই প্রতি বছরের মতো এবছরও মানুষের মনে একই প্রশ্ন থাকবে যে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ এই বছরে কোরবানির ঈদ কত তারিখে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সৌদি আরবের চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী জুন মাসের ষোলো তারিখে দেশটিতে কোরবানির ঈদ পালিত হবে। বাংলাদেশে সাধারণত সৌদি আরব, কাতার, ওমান, আরব আমিরাতের এই সকল দেশগুলোর পরের দিন কোরবানির ঈদ পালিত হয়। সেই হিসেবে বাংলাদেশের কোরবানির ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের সতেরো তারিখে। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখের পরিবর্তনও হতে পারে। সম্মানিত দর্শক, আশা করি আপনারা কোরবানির ঈদ কবে হবে সেটা জানতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যরা যারা জানতে চায় তারাও যেন এই ভিডিওটি দেখে খুব সহজেই জানতে পারে।